মহাশ্বেতা দেবীর কলমে আজকের বিশেষ গল্প পাঠ। গল্পের নাম লজেন্স। স্কুল থেকে ফিরছিলাম আমাদের বিখ্যাত কাকুর বিখ্যাত অটোয় চেপে। অটোটা দেখতে শুনতে তেমন কিছু অস্বাভাবিক নয়, কিন্তু তিন দিন পর পর সেই যে ধ্যানে বসবে, তার ধ্যান ভেঙে উঠতে অনেক দিন লেগে যাবে। সেই কদিন কাকু আসবে রিকশা নিয়ে। সেই রিকশায় দুজনের জায়গায় ছজন বসে কোনো রকমে ঝুলতে ঝুলতে যেতে হবে স্কুল। সেদিন অবশ্য অটো বাবাজির মন মেজাজ ভালোই ছিল। টানা চার দিন খারাপ না হয়ে কাজ করছে। অতএব আমরাও বেশ ছড়িয়ে ছিটিয়ে বসেছি। অটোর জানালা দিয়ে ফুরফুরে হাওয়া ঢুকছে, কি সুখ! দুজনকে তাদের বাড়িতে নামিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমার পালা। চেনা রাস্তা শুরু হয়ে গেছিল। সামনেই মোড়ের সেই লজেন্সের দোকান, তার বাঁ দিকেই গলি। গলিতে ডান দিকের সারিতে চতুর্থ বাড়িটাই আমাদের। একতলার বারান্দায় ঠাম্মা রোজ চেয়ারে বসে থাকে এই সময়টাতে। লজেন্সের দোকানের সামনে দিয়েই যাচ্ছিলাম। সামনে থরে থরে কৌটো বয়াম, আর সেই সব কৌটো বয়াম ভর্তি না জানি কত রকমের লজেন্স, চকলেট, ললিপপ, আরও কত কি, যেন এক গুপ্তধনের ভাণ্ডার। এইসব দোকান লুট না করে চোরেরা যে কেন গয়নার দোকানে যায় বুঝি না। অটোটা তখন ফুটপাত ঘেঁষে চলছিল। চোখের সামনে থরে থরে সাজানো কত রকমের লজেন্সের মধ্যে তখনই প্রথম চোখে পড়ল জিনিসটা। প্রথম সারিতেই কৌটোটা সাজিয়ে রেখেছিল দোকানদার। বেশ বড় কৌটো, তার ভেতরে ভর্তি গোলাপি গোলাপি কি যেন, দূর থেকে খুব ভালো বোঝা গেল না। খুব কিনতে ইচ্ছে হচ্ছিল জিনিসগুলো। অমন সুন্দর গোলাপি রঙের লজেন্স আমি আগে দেখিনি কখনো। টিভির সমস্ত বিজ্ঞাপন মনে করবার চেষ্টা করলাম, ওই রকম কোনো লজেন্স বা চকলেটের বিজ্ঞাপন ছিল কি না। না, সেরকম কিছু মনে পড়লোও না। বাড়ি এসে গিয়েছিল ততক্ষণে। যথারীতি ঠাম্মা বসেছিল বারান্দায়, হাতে পাঁজি। সারাদিন কিসের যে এত দিনক্ষণ ঠিক করে তা ভগবানই জানে। আমাকে দেখতেই পাঁজি বন্ধ করে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। এবার খেতে বসা হবে। খাওয়া দাওয়ার পরে প্রথমে ঠাম্মা জেদ করাতে চোখ বন্ধ করে শুয়েছিলাম অল্প কিছুক্ষণ ঠাম্মার কাছে। তারপর ঠিক যখন ঠাম্মার নাকটা ফুরফুর করে ডাকতে লাগলো আর পেটটা তার তালে তালে উঠতে নামতে এ লাগলো, তখন বুঝলাম সময় হয়েছে। আস্তে আস্তে উঠে গিয়ে সেদিন সারাটা দুপুর টিভি দেখেই কাটিয়ে দিলাম। কিন্তু টিভি দেখে বিশেষ কোনো ফল হলো না। ওই রকম গোলাপি লজেন্সের কোনো বিজ্ঞাপন নেই।
বিকেলবেলা যখন টিভি দেখে দেখে চোখ টনটন করছে, তখন মনে হলো দোকানে গিয়ে খোঁজ করলেই তো হয়। আমার মোড়ের দোকান অবধি একা একা যাওয়ার পারমিশন আছে, অতএব তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আমি ওই দোকানের রোজকার খদ্দের, দোকানদার আমায় খুব ভালো করেই চেনে। রোজ ঠাম্মার দেওয়া এক টাকা নিয়ে গিয়ে লজেন্স কিনি আমি। সেদিন আমাকে দেখে আমার পছন্দ মতন চিউইংগামের কৌটো খুলতে শুরু করে দিয়েছিল দোকানদার। আমি দোকানের কাছে যেতে যেতে বের করেও ফেলেছিল চিউইংগাম। জিজ্ঞেস করলো, এটাই নেবে তো? আমি খুব ভালো করেই জানতাম যে এক টাকায় ওই সুন্দর দেখতে গোলাপি লজেন্সটা পাওয়া যাবে না, অতএব এক টাকাটা বাড়িয়ে ধরলাম দোকানদারের সামনে। সে আমার হাত থেকে কয়েনটা নিয়ে ধরিয়ে দিল চিউইংগামটা। আমি সেটার খোসা ছাড়িয়ে মুখে পুড়তে পুড়তে সরে গেলাম একটু ডান দিকে। আমার সামনেই সেই গোলাপি লজেন্সে ভরা কাচের কৌটো। কাছ থেকে দেখতে আরও ভালো লাগছিল সেগুলোকে। আরও কাছে এগিয়ে গেলাম, দেখলাম গোলাপি জিনিসগুলো আসলে লজেন্স নয়, তার থেকে বড় কিছু। গোলাপি রংটা আসলে সেগুলোর বাইরের। কিন্তু হঠাৎ মনে পড়ল ঠাম্মার কথা। ঠিক সময় না ফিরলে দুপুরে টিভি দেখার নালিশ করবে ঠিক মার কাছে। অতএব গোলাপি লজেন্সের চিন্তা সব দোকানে ফেলে রেখে বাড়ি ফিরতে হলো আমায়। পরদিন কিন্তু আমি ভালোভাবেই তৈরি হয়েছিলাম। স্কুল থেকে ফিরেই হাত পা মুখ ধুলাম, পরিষ্কার করে খেলাম, দুপুরে ঘুমোলাম, আর বিকেলে একটার বদলে দুখানা কলা খেলাম। দেখি এত সব পড়াতে ঠাম্মার মেজাজ বেশ ভালো। শুরু করলাম সাদাসাদি, যাতে আমার আজকে রেশন একটু বাড়িয়ে দেওয়া হয়, যাতে এক টাকার বদলে একটু বেশি করে টাকা পয়সা দেওয়া হয় আমায়। ঠাম্মা এমনিতেই বেশ নরম ছিল, আজ আমার ভালো ব্যবহারে খুশি, তাই বেশি সাদাসাদি করতে হলো না আমাকে। ঠাম্মা তার মানিব্যাগ থেকে বের করে দিল তিনটে এক টাকার কয়েন। মানে আজ আমি এক টাকার বদলে পেলাম তিন টাকা। ভীষণ আনন্দ হলো আমার। এক টাকায় পাওয়া না যাক সেই সুন্দর দেখতে গোলাপি লজেন্স, তিন টাকায় নিশ্চয়ই পাওয়া যাবে। সেদিন সকাল থেকেই আকাশে মেঘ, বেশ একটু থমথমে পরিবেশ। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখনই বৃষ্টির আগের সেই ভেজা ভেজা হাওয়া বইতে লাগলো চারিদিকে। বেশ বুঝতে পারলাম আজ বৃষ্টি হবে। আমি দৌড় লাগালাম দোকানের দিকে। ফিরতে ফিরতে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে ঠাম্মা খুব একটা খুশি হবে না, তা আমি ভালো করেই জানতাম। দৌড়তে লাগলাম জোরে জোরে। মোড়ের কাছে পৌঁছতে পৌঁছতে হাঁপিয়ে উঠলাম আমি। সামনেই লজেন্সের দোকান, একটা ছেলে দাঁড়িয়ে কি যেন একটা কিনছে। আমি আস্তে আস্তে এগোতে লাগলাম।
বুক ঢিপ ঢিপ করছিল আমার। সেটা জোরে দৌড়ানোর জন্য না, না লজেন্সের চিন্তায়, সেটা বুঝলাম না। মনে হতে লাগলো লজেন্সটার দাম আসলে কত? যদি লজেন্সটার দাম তিন টাকার বেশি হয় তাহলে কি করব? দোকানদার যদি আমায় নিয়ে হাসে? দোকানের কাছে যেতেই বুক ঢিপটিপানিটা অনেক বেড়ে গেল। গোলাপি লজেন্সের কৌটোটা দেখা যাচ্ছিল। সত্যিই কি সুন্দর রংটা, খুব খেতে ইচ্ছা হচ্ছিল। ভগবানের কাছে মনে মনে অনেকবার বললাম, হে ভগবান, লজেন্সটার দাম যেন তিন টাকাই হয়, তিন টাকার বেশি যেন না হয়, আমি যেন লজেন্সটা কিনতে পারি। মনে মনে প্রার্থনা করতে করতে এগোতে লাগলাম দোকানের দিকে। গোলাপি লজেন্সের কৌটোটা আরও স্পষ্ট হচ্ছিল, লজেন্সগুলোকে আরও স্পষ্ট করে দেখতে পাচ্ছিলাম আমি। আর বুক টিপটিপানিটা বেড়েই চলেছিল। ভগবানের কাছে আরও বেশি বেশি প্রার্থনা করছিলাম, হে ভগবান, লজেন্সটা যেন তিন টাকা দিয়ে কিনতে পারি। দোকানদার আমাকে দেখে রোজকার মতো হাসি হাসি মুখ করে চিউইংগামের কৌটোটা খুলতে শুরু করেছিল। কাছে যেতে আবার আগের দিনের মতো জিজ্ঞাসা করলো, কি এটাই নেবে তো? আমি বুক ফুলিয়ে বললাম, না, আজ আমায় ওইটা দাও। বলে আঙুল দিয়ে তাক করলাম ওই গোলাপি লজেন্সের কৌটোটার দিকে। বৃষ্টি শুরু হয়ে গেছিল, বড় বড় দু একটা ফোঁটা এদিক ওদিক ছড়িয়ে পড়ছিল। দোকানদার একবার আমায় আপাদ মস্তক দেখে নিয়ে বলল, ওইটা খাবে? কিন্তু ওইটার দাম যে দশ টাকা, আছে তোমার কাছে? হঠাৎ করে বুক ডিপানি ডিপটানিটা কমে গেল। হতাশা ছেয়ে গেল আমার মনে। দশ টাকা, সে তো বাবা মা আমায় কখনো ধরতেই দেয় না। দশ টাকা দাম লজেন্সটার। তাকিয়ে দেখলাম ফের কৌটোটার দিকে। হঠাৎ করে যেন কৌটোটা খুব উঁচু বলে মনে হলো। খুব দুঃখ হচ্ছিল। সেদিন বৃষ্টি মাথায় কোনো রকমে তিনটে চিউইংগাম হাতের মুঠোয় করে দৌড়ে দৌড়ে বাড়ি ফিরেছিলাম। একদমই যে কাঁদিনি সেটা বলবো না, একদম ভিজে গেছিলাম বৃষ্টিতে। সেদিন রাতে বাবা তাড়াতাড়ি অফিস থেকে ফিরল, হাতে একটা প্যাকেট। প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, দেখ তো এটা কি, আমার এক বন্ধু দিল তোকে দেওয়ার জন্য। আমি তো প্যাকেট খুলেই অবাক, গোলাপি গোলাপি ওটা কি? সেই লজেন্সটা না? ভীষণ আনন্দ হলো। শেষ পর্যন্ত লজেন্সটা আমি পেয়েই গেলাম। লজেন্সগুলো খেতে মোটেই ভালো লাগেনি আমার, অতিরিক্ত মিষ্টি। তাছাড়া খোলসের ভেতরের রঙটাও মোটেই কেমন কিছু সুন্দর নয়। আমার বেশ হতাশাই লাগলো, মনে হলো না খেলেই ভালো হতো। মুখের স্বাদটা খারাপ হয়ে গেল।
লজেন্সগুলো তারপরে বেশ কয়েকদিন বলতে গেলে পড়েই ছিল। শেষ পর্যন্ত মা সেগুলো আমাদের কাজের মাসিকে তার বাচ্চাদের দেওয়ার জন্য দিয়ে দিল। মোড়ের দোকানের দোকানদার বেশ আশায় আশায় ছিল যে আমি ওই লজেন্সটা কিনতে আসব। পরের দিন আমায় দোকানের দিকে আসতে দেখে বেশ হাসি হাসি মুখেই খুলতে লাগলো গোলাপি লজেন্সের কৌটোটা। আমি গিয়ে তার দিকে এক টাকার কয়েনটা বাড়িয়ে ধরে বললাম, চিউইংগাম দাও না একটা। দোকানদারের হাসিটা কেমন যেন মিলিয়ে গেল। সে গোলাপি লজেন্সের কৌটো বন্ধ করে চিউইংগামের কৌটোটা খুলতে লাগলো।